আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু আলোচনা করব, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো প্রথমে যদি আসি, আজকে আট পয়েন্টের মতো প্লাস, চারশো বারো কোটি টাকার লেনদেন। মোটামুটি আমি একটু পজিটিভ বলবো মার্কেটকে, তবে যে অ্যাডভান্সটা দেখানো হয়েছে একশো আশিটা, এটা না দেখালেও পারতো, কারণ দশ পয়সা বিশ পয়সা আপ করে মানে সিন্ডিকেট যেটাকে বলে, সেটা গত কয়েক মাসে পরিলক্ষিত হচ্ছে, গত দুই থেকে আড়াই মাসে, বিশেষ করে বর্তমান কমিশনের আন্ডারে। প্রতিদিনই আগে তো আইপিও বাণিজ্য, এই বাণিজ্য সেই বাণিজ্য হতো, এখন টোটাল মার্কেটের যে লেনদেনের যে সিন্ডিকেটটা সেটা বিদ্যমান। এ ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। এই যে টপে এস আলম, হুম তারপরে যায় প্রাইম ল্যাব, তারপরে এসআইসিএল, এই ধরনের স্টকগুলো বাড়তেছে। এখানেও বিনিয়োগকারীরা ট্রেডিং করার জন্য আসতেছে। তো সংস্কারটা কি হলো? সংস্কারের মানে কি? সংস্কারের মানে কি শুধু জরিমানা আর কিছু লোক মানে তদন্ত করা আর এ থেকে যেটা পাঠানো? মার্কেটের যে টপে যে স্টকগুলো আছে, একটা ভালো স্টক কি টপে এই গত দুই মাস আপনারা দেখছেন কোনো ভালো স্টক আছে ছিল টপে? এই ক্ষেত্রে তাহলে মানে সংস্কারের কি নমুনা আমরা দেখছি এখন পর্যন্ত? আমরা কি কোনো কিছু দেখতে পারছি সংস্কারের? কোনো কিছু না, আমরা এখনও দেখি নাই, আমরা এখনও ওই রকম কোনো কিছু দেখি নাই। আমরা দেখতেছি এখনও গেমলিং হচ্ছে, যেটা বরং রাশেদ মাকসুদ শিবলি কমিশনের সময় যতটুকু ছিল তার থেকে এখন আরও ভয়ঙ্করভাবে গেমলিং হচ্ছে। মাত্র চার পাঁচটা স্টক নিয়ে মার্কেটে আপ ডাউন করতেছে, বাকি সব স্টক পড়ে আছে। তো যাই হোক, আমি ইন্ডেক্স মুভারটাকে একটু পজিটিভভাবে দেখবো। বিকন ফার্মা, তাও এই যে Beacon Pharma one point seven six, Beacon farmer থেকে কি স্কয়ার ফার্মা মানে কোনটা ভালো? U C B bank one point four three. আর লাইফ ইন্স্যুরেন্সটা আজকে একটু ভালো করছে। আজকে যারা লাইফ ইন্স্যুরেন্সের নতুন করে এই মানে আপ ট্রেন্ডের মার্কেটে যারা লাইফ ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সে এন্ট্রি নিয়েছেন, আমি মনে করি তারা হয়তো একটা ভুল সিদ্ধান্ত নিয়েছেন। এটা আগামীকালকে বা আগামী পরশু এটা প্রমাণ হবে যে আসলে তারা ভুল সিদ্ধান্ত নিয়েছেন কিনা। এখন আগামীকালকের মার্কেট কি হতে পারে, এখানে আপনারা যে এটা দেখতেছেন মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু উপরে যে রেখাটা ক্যান্ডেলের উপরে ভলিউমটা একটু বেশি বেড়ে গেছে। আগামীকালকে ভলিউমটা খুবই ইম্পর্টেন্ট। আজকে চারশো বারো কোটি টাকার ভলিউম, আগামীকালকে চারশো বারো কোটি টাকাকে ব্রেক করে উপরে যেতে হবে যদি ইন্ডেক্স পজিটিভ রাখতে হয়।
তবে একটা জিনিস, দুইটা এক, একটা জিনিস নেগেটিভ এখানে, সেটা হচ্ছে মুভিং এভারেজকে টাচ করে নিচে চলে আসছে, প্লাস যে ক্যান্ডেলটা, এখানে যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে, এখানে এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কিন্তু খুব বেশি ভালো আমি বলবো না। এই যে জায়গায় আছে এই জায়গায় আমি খুব বেশি ভালো বলবো না। তবে একটা জিনিস ভালো, নিচে যে আপনারা লাল রেখাগুলো দেখতেছেন হিস্টোগ্রামের বার, সেটা ছোট হয়ে গেছে। যেহেতু ছোট হয়ে গেছে, আশা করি এটা আগামীকালকে যদি ছোট থাকে তাহলে শেয়ারের প্রাইসগুলো খুব বেশি নিচে আসবে না। আর ম্যাকডি তো যে রেখাগুলা মানে অরেঞ্জ রেখার উপরে যে ব্লু রেখাটা চলে যাবে, তাহলে মানে কিছুদিন হয়তো মার্কেট পজিটিভ থাকতে পারে। আমি আশা করি সব কিছু মিলিয়ে মার্কেট ঈদের আগে একটু পজিটিভ থাকতে পারে কিছুদিন। মানে শেয়ারের প্রাইস কতটুকু বাড়বে সেটা সময় বলবে, যেহেতু ভলিউমের উপর নির্ভর করে শেয়ারের প্রাইস। কিন্তু ইন্ডেক্স পজিটিভ রাখা এটা কোনো বিষয় না। শুধু ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংকে একটু টেনে নিয়ে আসলে ইন্ডেক্স পজিটিভ হয়ে যায়। এদিক দিয়ে অন্য সব কিছু তছনছ করে দিলে কোনো সমস্যা নেই। ইন্ডেক্স পজিটিভ রাখা এটা মানে অনেক বড় কিছু না। আমরা হয়তো অনেকে অনেক খুশি হয়ে যাচ্ছি ইন্ডেক্স পজিটিভ, কিন্তু ইন্ডেক্স পজিটিভ হয়ে কী হয়েছে? কিছু কি হয়েছে? কিছু হয় নাই। তো ঈদের আগে হয়তো আমি মনে করি কিছুটা পজিটিভ হতে পারে। আর এই মার্কেট ঈদ চাঁদ এগুলো মানে না, বরং দেখবেন ঈদের শেষ মুহূর্তে এসে তখন একটা কিছু আপনারা দেখবেন যে মার্কেট থেকে মার্কেট লেনদেন হচ্ছে না মার্কেটে, তখন বলবে যে এখন তো ঈদের সময় ব্যবসা বাণিজ্য আছে, সবাই টাকা এখান থেকে বের করে নিয়ে যাচ্ছে, তারপরে যায় ঈদের সময় অনেকে কেনাকাটা আছে, এই জন্য মার্কেট থেকে টাকা বের করে নিয়ে যাচ্ছে, এই কারণে ভলিউম হচ্ছে না। এই নাটক দেখতে দেখতে আমরা বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, এই নাটক হয়তো আপনারা দেখবেন এই ঈদের শেষ সপ্তাহ এই না। সুতরাং এই ব্যাপারে আপনারা সাবধান থাকবেন, মানে ঈদের নাটক দেখার জন্য, ঈদের আগের আগের সপ্তাহের নাটক দেখার জন্য। তো আপনারা যদি প্রফিট টেক করতে পারেন, আমি মনে করি ছোটোখাটো যদি প্রফিট টেক হয়, প্রফিট টেক করে নেওয়াই ভালো। এই হচ্ছে আগামীকালকের মার্কেটের সম্পর্কে আমার বলা। এখন সব কিছু মিলাই মার্কেট যদি পজিটিভলি মুভ করে হয়তো কিছু স্টক ভালো করবে, এটা ঠিক। তো সব কিছু বিবেচনা করে আমি আশা করি আগামীকাল মার্কেট একটু পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। যদিও ক্যান্ডেলটা আমি পজিটিভভাবে নিই নাই, কিন্তু তারপর আমি বলবো যে মার্কেট কিছুটা হলেও পজিটিভভাবে যেতে পারে। খুব বেশি আপনি প্রফিট করবেন এটা না, কিন্তু সময় আপনাকে যদি প্রফিটের দিকে নিয়ে যায় প্রফিট ঠিক করে নেবেন। আর নিউজ যদি বলি, একটা নিউজ আছে <clears throat> যে গত পরশু সম্ভবত যে ঝামেলা হয়েছিল কমিশনে, তখন অনেকগুলা ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক, ব্যক্তি শ্রেণীর বিনিয়োগকারী, ডিএসসি, সিএসসি সবাই মিলে কমিশনের সাথে একাত্মতা ঘোষণা করছে, কমিশন তদন্ত করতেছে, তারা খুশি। কিন্তু আজকে একটা নিউজ দেখলাম যে কমিশনের সামনে তারা বলতেছে তারা খুশি, কিন্তু কমিশন থেকে বের হয়ে তারা আবার কমিশনের বিরুদ্ধে কথা বলতেছে। এটা কিন্তু বাস্তব, এই নিউজটা যে করছে তাকে ধন্যবাদ, এটা কিন্তু বাস্তবতা, এটা এটা এটাই সত্য, এই নিউজটাই সত্য যে কমিশনের সামনে তার কিছু বলতে পারতেছে না, বের হয়ে তারা কিন্তু কমিশনের, কারণ কমিশন এমন কিছু কাজ করতেছে যেগুলো আসলে মানে যুক্তিহীন। মানে এখানে মার্কেটে কোনো এখন আর মার্কেট প্লেয়ার নাই, কেউ নাই, মার্কেটে ফলস ট্রেড করে করে তিনশো কোটি টাকার মধ্যে রাখে, এটুকুই, আর কিছু না। তো আপনার আপনাদের শেয়ার সম্পর্কে একটু সাবধান, মানে এই মুহূর্তে সব কথা শেষ কথা হচ্ছে ডিভিডেন্ড বেস শেয়ারে থাকতে হবে। আপনি প্রফিট ক্যাপিটাল গেইন করবেন এই মুহূর্তে এই বিষয়টা মাথা থেকে বাদ দিতে হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।